খুদার দয়ায় মোদের উপর ছায়া গৌসে আজমে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি অনুষ্ঠান আমাদের গাউসে আযম। আল্লাহ তাআলার দয়ায় রবিউস সানির এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আপনাদের সাথেই আছি এই অনুষ্ঠান নিয়ে, আর আজকেও উপস্থিত হয়েছি এই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ছোট্ট বন্ধুদের এই আয়োজন আমাদের গাউসে আযম। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানে আমরা একটি সেগমেন্ট রেখেছি কোরআনে পাকের তেলাওয়াত। দ্বিতীয় সেগমেন্ট হলো মাদানী মুন্নাদেরকে দুই মিনিট সময় দেওয়া হয়, আর যে সময়ের মধ্যে তাদেরকে কিছু পবিত্র নাম লিখতে হয়। আজকের অনুষ্ঠানে আমরা আগ্রহ করব, আসুন অনুষ্ঠানের শুরুতে দুরূদ ও সালামের ফজিলত শ্রবণ করি। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে।
সুবহানাল্লাহ।
আমরা ঘরে থাকি বা মাদ্রাসায় থাকি বা বাহিরে থাকি, যেখানেই থাকি, অনেক সময় অনেক কাজ করতে গিয়ে অনেক কিছু ভুলে যাই আমরা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যাও উম্মতের জন্য এই হাদিসে পাক বর্ণনা করেছেন, যখনই তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণ এসে যাব। আমরাও নিয়ত করে নিই, কোনো কিছু ভুলে গেলে আমরা দুরূদ সালাম পাঠ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানে যে যেখান থেকে অংশগ্রহণ করেছেন সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনি আপনার সন্তানকে, ছোট যারা আছে ঘরের, তাদেরকে ডেকে মাদানী চ্যানেলের সামনে বসিয়ে দিন, তাদেরকে বলেন ছোটদের অনুষ্ঠান আমাদের গাউসে আযম শুরু হয়ে গিয়েছে। কেননা এই অনুষ্ঠান থেকে বাচ্চাদের অনেক কিছু শেখার ব্যাপার, শেখার বিষয় রয়েছে। তো আমরা যদি তাদেরকে সাথে নিয়ে বসি অবশ্যই তারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আসুন, যেহেতু প্রতিদিনের অনুষ্ঠানের মধ্যে আমরা শুরুতেই গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর সংক্ষিপ্ত কিছু আলোচনা শ্রবণ করে আজকেও শুনবো। আর এই আলোচনা শোনার পরেই মাদানী মুন্না ছোট্ট বন্ধু যারা আছেন তাদের যে সেগমেন্ট রয়েছে কোরআনে পাকের তেলাওয়াত, এদিকে আমরা যাব। আজকের আমরা যে বিষয় শ্রবণ করব, গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজের প্রতি তার কেমন উৎসাহ ছিলেন, নামাজের প্রতি সে কেমন আগ্রহ ছিল। অনেক হয় না বাচ্চারা বা অনেক বড় মানুষ আছে না, নামাজের রক্ত হলো, নামাজের সময় হলো, কিন্তু সে এমন জায়গায় বসে আছে, এমন বন্ধুদের সাথে কথা বলতেছে বা খাবার নিয়ে ব্যস্ত আছে, নামাজের রক্ত পার হয়ে যায় কিন্তু নামাজের দিকে তার ধ্যান ধারণা থাকে না। নামাজ পড়তে হবে, জামাতে নামাজ পড়তে হবে, এমন ইচ্ছা বা মন মানসিকতা অনেকের মাঝে থাকে না। গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন আর তার নামাজের ভালোবাসা কেমন ছিল অন্তরে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ সুলামি রহমাতুল্লাহি তাআলা বর্ণনা করেন, হযরত শায়েখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলাই আমাকে নিজের একটি ঘটনা এভাবে শুনিয়েছেন। অর্থাৎ গাউসে পাক আব্দুল সুলামি রহমাতুল্লাহি তাআলাকে নিজের ঘটনা বলতে গিয়ে এভাবে বলেন, আমি যখন শহরের একটি মহল্লায় কুতুবিয়া সরকিতে ছিলাম তখন আমার কয়েকদিন এমনভাবে অতিবাহিত হয়েছিল যে না তো আমার নিকট খাবারের কোনো বস্তু ছিল, না তো কোনো কিছু কেনার সামর্থ্য ছিল। অর্থাৎ না খাওয়ার কোনো বস্তু ছিল, রুটি বলি বা ভাত বলি বা অন্য কোনো কিছু বলি যেগুলো খাবার খেয়ে আমাদের পেট পূর্তি হয়, পেট ভরে যায়, না খাবারের কোনো কিছু ছিল, না খাবার কিনে খাবে এমন কোনো সম্পদ ছিল, টাকা পয়সা ছিল। তিনি তার সাথে গল্প করতে লাগলেন কি আমার এমন একদিন অবস্থা ছিল, না টাকাও ছিল পকেটে যে খাবার কিনে খাবো, আর খাবারের জন্য ব্যাগের মধ্যে কিছু ছিল না, এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পরে গিয়েছিলাম। এমন সময় এক ব্যক্তি হঠাৎ আমার হাতে কাগজে বাঁধা একটি পুটলি দিয়ে চলে গেল। হয় না কাগজে পেঁচানো ছোট ব্যাগ হতে পারে বা ছোট কিছু হতে পারে, যেটাকে আমরা পুটলি বলি। তো একজন ব্যক্তি আসলো আর গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কাগজের একটি পুটলি দিয়ে চলে গেল। আমি এর ভিতরে বাঁধা টাকা থেকে, অর্থাৎ ওই কাগজের মধ্যে তিনি টাকা পেলেন, টাকা থেকে হালুয়া পরাটা কিনে মসজিদে পৌঁছে গেলাম। আর কেবলামুখী হয়ে বসে এটা ভাবতেছিলাম এগুলো খাবো কি না। অর্থাৎ আমরা যখন ক্ষুধার্ত থাকি, সকালে নাস্তা হয় নাই, আর যদি কেউ আমাদেরকে টাকা দেয় বা নাস্তা কিনে দেয়, আমরা তো ভাবার চিন্তার সময় নেই, আগে কি করব, খেয়ে নিব, তাই না? কিন্তু গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, আমার এত ক্ষুধার্ত অবস্থা থাকার পরেও আমি এই হালুয়া আর রুটি সামনে নিয়ে বসে বসে ভাবতেছিলাম এগুলো খাবো নাকি ছেড়ে দিব। এমন সময় মসজিদের দেয়ালে ঝুলানো কাগজে আমার দৃষ্টি পড়ল। মসজিদের দেয়ালে কাগজ ঝুলানো ছিল, এটাতে তার দৃষ্টি পড়ল। তখন আমি উঠে তা পড়লাম। তাতে লেখা ছিল, আমি দুর্বল, মুমিনের জন্য রিজিকের কামনা সৃষ্টি করছি, যেন সে ইবাদত করার জন্য এর মাধ্যমে শক্তি অর্জন করতে পারে। তিনি বলেন, সেই লেখা দেখে আমি আমার রুমাল উঠালাম এবং খাবারগুলো সেখানে রেখে দুই রাকাত নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহওয়ালা ব্যক্তিরা কেমন থাকে, শত ক্ষুধা পেটে, কিন্তু যদি নামাজের কথা মনে চলে আসে, নামাজের ভালোবাসা চলে আসে, নামাজের স্মরণে আসে, তখন তারা ওই ক্ষুধার্ত অবস্থায়ও নামাজে দাঁড়িয়ে যায়। এখন আমাদের অবস্থা কি? আমরা খাবার পরিপূর্ণ সাথে পাই, তারপরও তিন বেলা খাবার খাই, তারপরও নামাজের রক্তে মসজিদে যেতে ভালো লাগে না। এর কারণ আছে অনেকগুলো। সংস্পর্শের কারণ হয়, সোহবতের কারণ হয়, বন্ধুত্বের কারণ হয়, পরিবেশের কারণ হয়, মহলের কারণ হয়। যেমন আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মসজিদে, মাদ্রাসায় যখন থাকেন, বাড়িতে যখন গেলেন তখন এমন কিছু বন্ধু বান্ধবের সাথে মিশে গেছেন আপনি, এটা পরিবেশের কারণে হয়েছে। বন্ধুরা আপনাকে ডেকে নিয়ে গেছে খেলার মাঠে, খেলতে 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 আসরের রক্ত পার হয়ে গেল, মাগরিব ঘনিয়ে আসছে, কিন্তু আপনার মধ্যে নামাজের কোনো ইচ্ছা এই কারণে নেই, কারণ আপনার বন্ধু যারা ছিল আপনার সাথে, যাদের সাথে ঘুরতে গিয়েছেন আপনারা খেলতে গেলেন, তারা নামাজের প্রতি আপনাদেরকে আহ্বান করেনি, ডাকেনি। বন্ধুদের সাথে চলতে গিয়ে ঘুরতে গিয়ে নামাজ আপনার চলে গেল। এমন অনেক হয় না, চায়ের দোকানে বসা থাকে মানুষ, নামাজের রক্ত হয়, কিন্তু চায়ের দোকানে বসেই থাকে, নামাজের খবর তারা রাখে না। নামাজ না পড়ার কারণ অনেকগুলো আছে। বন্ধুত্বের সম্পর্ক এটা ভালো থাকে না, ওই বন্ধুরা তাকে নামাজ পড়তে উৎসাহিত করে না, তারা নিজের নামাজ পড়ে না। দ্বিতীয়ত ঘরোয়া পরিবেশ যেটা আছে, আপনি মাদ্রাসায় তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, ফজরের নামাজ এই ঠান্ডার মধ্যে উঠে ওযু করে জামাত সহকারে ফজরের নামাজ আদায় করেন, কিন্তু যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে বাবা মা সবাই ঘুমিয়ে আছে ফজরের সময়, এখন আপনি কি করবেন? আপনি তো বলেন আমি তো আরো আরাম পেয়েছি, আমি তো আরো সুযোগ পেয়েছি, মাদ্রাসায় এতদিন ধরে প্রতিদিন ফজরের নামাজ পড়তে হয়েছে, আজকে বাড়িতে আসছি, মা বাবা তো ঘুম, আমিও সাথে ঘুম। এটা কি হলো? পারিবারিক একটা পরিবেশের কারণে আপনার ফজরের নামাজ বাড়িতে চলে গেল। তো নামাজ কাজা হওয়ার ব্যাপারে, নামাজ ছেড়ে দেওয়ার ব্যাপারে পরিবেশ যেটা আছে, সংস্পর্শ যেটা আছে, এটা সবচাইতে মানুষকে বেশি দুর্বল করে রাখে। তো আমরা একটা নিয়ত করি, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নামাজের ব্যাপারে আমরা শুনলাম তার এমন আগ্রহ ছিল, পেটে ক্ষুধা ছিল, মসজিদের কাগজে লেখা ছিল কি মুমিনরা তো ইবাদতমুখী হয়, মুমিনরা তো মসজিদমুখী হয়, এটা দেখে সে খাবার রেখে দিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য। আজকে আমরা নিয়ত করি, বাড়িতে থাকি, বন্ধু বান্ধবের সাথে থাকি, এলাকায় থাকি, খেলতে যাই, যেখানেই যাই না কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করব।
ইনশাআল্লাহ।
নাকি বেজাল আছে কোনো?
জি না।
পড়বেন না?
জি ইনশাআল্লাহ।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনি একটু ভাবুন তো, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে বা পড়ে না, আমি ধরলাম আপনার ছেলে মাদ্রাসায় পড়ে না, স্কুলে পড়ে, আপনি যদি ঘরে ফজরের নামাজ না পড়েন, এশারের নামাজ না পড়েন, তো আপনি যদি শত দাওয়াত দেন কি আমার সন্তানরা নামাজ পড়ে না, আমার না সন্তানরা নামাজ পড়ে না, ঘরে কেউ নামাজ পড়ে না, কোনো লাভ হবে না। তার কারণ হলো আমি বাবা, আমি ঘরে নামাজ পড়ি না, আমার সন্তানও নামাজ পড়ে না। এখন আমি ফজরের সময় ঘুমিয়ে থাকি, আমার সন্তানও ঘুমিয়ে থাকে। যখন আমার দাড়ি পেকে গেল, এখন তো বয়স হয়ে গিয়েছে, মসজিদে না গেলে মানুষ কি বলবে, এখন আমি মসজিদে যাই এই বয়সে আর বলি আমার ছেলেরা নামাজ পড়ে না, কিভাবে পড়বে? ছেলের যে বয়স, এই যৌবন বয়সে তো আপনিও নামাজ পড়েননি। আপনার ছেলেরা দেখেছে এই কীর্তিকাণ্ড কি আমার বাবার বয়স এত সুন্দর, কিন্তু আমার বাবা নামাজ পড়ে না। এই জন্য বাবা হওয়ার পূর্বে সন্তানের সুশিক্ষার জন্য বাবাকে সৎ পথ বেছে নেওয়া উচিত, বাবা বাবাকে সঠিক পথগুলো বেছে নেওয়া উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআনে পাকের তেলাওয়াত করা, ঘরে সুন্নত নামাজগুলো আদায় করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, এটা দেখে দেখে সন্তানেরা কি করে, বাবার থেকে শিখে। দেখেন না আপনাদের মসজিদে আসে এরকমের কেউ, বাবার সাথে পাঁচ বছর চার বছরের ছেলেরা আসে, এসে বাবা যেভাবে রুকু করে সন্তান বাবার দিকে তাকিয়ে তাকিয়ে এভাবে রুকু করে, বাবা যেভাবে সেজদা করে সন্তানও তার সাথে সাথে এভাবে সেজদা করে। এগুলো কেন হলো? বাবাকে অনুসরণ করছে। আর যদি বাবা বেনামাজি হয় সন্তান কি হবে?
বেনামাজি হবে, এটা স্বাভাবিক না? বাবা নামাজ পড়ে না, সন্তান শিখে নাই, এটাই তো। এই জন্য আমরা যারা বড় আছি আমাদের উচিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নামাজি বানাতে হলে আমাদেরকে নামাজি হতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করা, তার মতো ইবাদত গুজারি হওয়া, তার মতো নামাজের মহাব্বত যেন আমাদের অন্তরে থাকে, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের প্রথম সেগমেন্টের নাম কি? কে শোনাবে আজকে তেলাওয়াতে কোরআন আমাদেরকে? মাশাআল্লাহ, কোরআনে পাকের তেলাওয়াত শোনার জন্য সকল মুসলমানের ইচ্ছা আছে, তাই না? সবার ইচ্ছা আছে কি আমি এক দুই আয়াত হলেও তেলাওয়াত শুনি, কেননা কোরআনকে এত মহাব্বত করি, কোরআনের জন্য আমরা জান দিতে রাজি, এমন আছে না সবাই? না, মুসলমান সবাই চায় কোরআনকে হেফাজত করতে হবে, কোরআনের সম্মান রক্ষা করতে হবে। তো আজকে তেলাওয়াত আমরা ফাহিম ভাই থেকে শুনব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের সামনে যে মাদানী মুন্নারা বাচ্চারা রয়েছেন তারা সবাই তো হাত তুলেছেন, কিন্তু অনুষ্ঠানে এই যে সেগমেন্ট আমরা রেখেছি একজন মাদানী মুন্না থেকে তেলাওয়াত আমরা শুনি, এই কারণে যাতে করে দর্শক শ্রোতার মধ্যে যারা ছোট্ট বন্ধু আছে তাদের তাদেরও যেন উৎসাহ বাড়ে, আরে মাদানী চ্যানেলে এত ছোট ছোট বাচ্চারা তেলাওয়াত করে, আমিও তেলাওয়াত শিখবো, আমিও মাদ্রাসায় ভর্তি হব। আর যদি এমন দুই একজন থাকেন, আশা করি অনেক আছেন, তো আপনি আপনার বাবাকে বলেন, বাবা আমাকে দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনা ভর্তি করিয়ে দিন, আমি সেখানে লেখাপড়া করব, আমি হাফিজে কোরআন হব। আর আজকের অনুষ্ঠানে আমাদেরকে ফাহিম আত্তারি ভাই কোরআনে পাকের তেলাওয়াত শোনাবে। আগে ফাহিম ভাই থেকে তেলাওয়াত শুনি, এরপর ইনশাআল্লাহ তাআলা দেখি তেলাওয়াত কেমন করে। জি ফাহিম ভাই শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরআনুল কারীমের তিরিশ পারা থেকে সূরা কদর আমাদেরকে তেলাওয়াত করে শোনালেন ফাহিম আত্তারি ভাই। হয়তোবা আপনার সন্তান বা আপনি এখন মনে মনে ভাবছেন ক্যামেরার সামনে এত ছোট মানুষ তেলাওয়াত করা, হ্যাঁ সম্ভব যদি এমন একটা পরিবেশ আপনি পেয়ে যান। আমি এর আগেও বলছি, পরিবেশের কারণে মানুষের জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। এরা কিভাবে পারলো? পরিবেশের কারণে। যখন দাওয়াত ইসলামীর মাদ্রাসায় ভর্তি হলো আর এদেরকে নিয়ে অনুষ্ঠান করা শুরু হলো, ক্যামেরার সামনে আসতে আসতে এদের একটা সাহস বেড়ে গেছে, আমাকে আমি পারবো, কেন পারবো না? এখন আপনি বা আপনার সন্তান ভাবছেন আমার সন্তানকে কখনো পারবে এভাবে ক্যামেরার সামনে বা চ্যানেলে গিয়ে কথা বলতে, তেলাওয়াত করতে? পারবে, তবে এমন একটা পরিবেশ দরকার। আপনার ঘরে না কোরআন আছে না কোরআনের তেলাওয়াত আছে, তো আপনার সন্তান কিভাবে পারবে? পারার জন্য আপনার সন্তানকে এমন একটা প্রতিষ্ঠানে দিতে হবে যা হলো দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল বাচ্চাদেরকে কোরআনে হাফেজ বানিয়ে দিক আর আলিমে দিন বানিয়ে দিক, দিন ইসলামের একজন খেদমতকার হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট পবিত্র নামসমূহ। প্রতি অনুষ্ঠানে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটি আরেকটি সেগমেন্ট করি। দুই মিনিট সময় দেওয়া হয়, বাচ্চাদের হাতে কাগজ আছে, কলম আছে, তারা দুই মিনিট সময় পায় আর তাদেরকে একটা পবিত্র নাম দেওয়া হয়। এই নামগুলো লিখতে হয় দুই মিনিটের মধ্যে। সবচাইতে বেশি যে লিখতে পারে কেউ দশ বারো এভাবে লেখেন। গত পর্বে আমরা কোরআনুল কারীমের সূরা নাস থেকে সূরা নাস, এরপরে ফালাক, এরপরে ইখলাস এভাবে লেখানোর চেষ্টা করেছি। আজকের অনুষ্ঠানে দুই মিনিট সময়ের মধ্যে তাদেরকে লিখতে হবে সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা নিসা, এভাবে করে। সূরা ফাতিহার পরে সিরিয়াল বাই সিরিয়াল ভাবে আপনাদেরকে সূরার নাম লিখতে হবে। শুরুতেই কোরআন খোলার পর পরে কোন সূরা আসে? সূরা ফাতিহা। এরপরে কোন সূরা আসে? সূরা বাকারা। এরপরে কোন সূরা আসে? সূরা নিসা। দুই মিনিট সময় এভাবে করে সিরিয়ালে নিসার পরে কি, এরপরে কি, এরপরে কি, সূরার নামগুলো আপনাদেরকে লিখতে হবে। সময় দুই মিনিট, আপনাদের সময় শুরু হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ছোট্ট বন্ধুদেরকে, এরা কোরআনের সাথে সম্পর্ক, এদের মাদ্রাসার সাথে সম্পর্ক, দিন রাত এদের কোরআন হাতে থাকে, কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মুখস্থ করে। এরা কিছু তো পারবেই অবশ্যই। সূরা ফাতিহা লিখবে, সূরা বাকারা লিখবে, এরপরে সূরা নিসা লিখবে, ইমরান লিখবে, যেই সূরা সিরিয়াল বাই সিরিয়াল সূরার নামগুলো তারা লিখবেন। কিন্তু আপনিও তো মুসলমান, আমিও তো মুসলমান, আমার সন্তান কি পারে? একজন মুসলমান হিসাবে কোরআনের প্রতিটা অংশ যদি আমাদের জানা না থাকে, কি উত্তর দিব আমরা? অনেকেই অনেক সময় কোরআন নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে আর আমরা তার উত্তর দিতে পারি না। না পারার কারণ কি? কোরআন সম্পর্কে জ্ঞান তো আমার মাঝে নেই। আজকে আপনার সন্তান যদি এমন একটা জায়গায় বসে কোরআনের সূরার নামগুলো লিখতে পারে, হয়তোবা আপনার অন্তর শান্তি পাবে, না আমার ছেলেকে আমি একজন মানুষের মতো মানুষ বানাতে পেরেছি। আপনাকে আবারও আহ্বান জানাই, আলহামদুলিল্লাহ সবসময় মাদ্রাসাতুল মদিনায় ছাত্র ভর্তি নেওয়া হয়। আপনি আপনার সন্তানকে আপনার শহরের যে কোনো মাদ্রাসাতুল মদিনায় ভর্তি করিয়ে দিন। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা একজন নেককার হাফেজ হবে, আলিমে দিন হবে ইনশাআল্লাহ। দেখব ছোট বন্ধুরা যে কোরআনে পাকের সূরার নামগুলো লিখতে পারতেছেন, খুব সুন্দর করে লিখবেন যাতে করে বোঝা যায়, এবং আপনাদেরকে এই হাতের লেখাও সুন্দর করতে হবে যাতে করে পড়া যায়, এবং এটাও খেয়াল রাখতে হবে সবার চাইতে কমপক্ষে একটি নাম আপনাকে বেশি লিখতে হবে। যদি ফার্স্ট হতে চান একটি নাম আপনাকে বেশি লিখতে হবে। ভাবতে হবে, আপনাদেরকে চিন্তা করতে হবে কোন সূরা, কোন সূরার পরে কোন সূরা, সূরা ফাতিহার পরে কোনটা, এরপর সূরায় বাকারার পর কোনটা, ভেবে চিনতে তারপরে লিখতে হবে। আমিও আমার হাতে যে ট্যাব রয়েছে এখানেও কোরআন শরীফের সূরাগুলো বের করে নিয়েছি, দেখবো যাতে করে আপনারা ভুল না লেখেন। তাড়াতাড়ি করতে হবে, সময় কিন্তু শেষের দিকে, আপনাদের মাত্র দুই মিনিট সময়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ছোট্ট বন্ধুরা এখনও লিখতেছেন, কিন্তু তাদের সময় প্রায় শেষের দিকে। আমার দিকে তাকান, আপনাদের লেখার সময় শেষ, কেউ কলম চালাবেন না, লেখা বন্ধ করে দেন। জানি আপনারা আগেই লিখে নিয়েছেন সব সূরাগুলো, কেননা দুই মিনিটে অনেক কিছু লেখা যায়। একজন একজন করে দর্শক শ্রোতা কাগজ দেখবো কে কি লিখেছেন। সর্বপ্রথম ফাহিম আত্তারি ভাইয়ের কাগজটা দেখি আপনি কি লিখেছেন, কি সঠিকভাবে লেখলেন কিনা, সিরিয়াল মোতাবেক লেখছেন কিনা। দর্শক শ্রোতা, কাগজ তো একজনের জমা নিয়েছি, একজনার লেখার একটু অভ্যাস বেশি, সে সবসময় বেশি লেখে, আর লিখবেন না সিয়াম ভাই, ঠিক আছে? যাই হোক, ফাহিম আত্তারি ভাই কাগজ জমা দিয়েছে সূরা ফাতিহা, তিনি লেখলেন এক নম্বরে। দ্বিতীয় সূরার নাম সূরা বাকারা, তৃতীয় সূরার নাম তৃতীয় সূরার নাম তৃতীয় সূরার নাম আল ইমরান, আর চার নম্বর সূরার নাম সূরা নিসার জায়গায় আপনি লেখছেন সূরা মুলক। একটা ভুল করেছে, এত ভালো করার পরেও সে অনেকটা ভুল করে দিল আজকে। এরপরে পাঁচ নম্বর সূরার নাম কি আছে? পাঁচ নম্বর সূরার নাম আছে মায়েদা, আপনি লেখছেন সূরায় কলম, ভুল এটাও। এরপরে বাকি যে সিরিয়াল আছে দর্শক শ্রোতা আর বলে শেষ করতে পারবো না আমি। এরপরে জিন লেখছে সূরায় জিন অনেক দূরে আছে, সূরায় নুহু এটাও অনেক দূরে। মুজাম্মেল কত নাম্বার পাড়ায় জানেন? হ্যাঁ, উনত্রিশ নাম্বার পাড়ায় সূরা মুজাম্মেল। কিন্তু ফাহিম আত্তারি প্রতি পর্বে ভালো করে, আজকে খুব খারাপ করেছে। সূরা ইয়াসিন কত নাম্বার পাড়ায়? তেইশ নাম্বার পাড়ায়। তো তেইশ নাম্বার সূরাটা আপনি এত তাড়াতাড়ি নিয়ে আসছেন। এরপরে সূরা দোখান পঁচিশ নাম্বার পাড়ায় সূরা দোখান, সূরা নাবা। দর্শক শ্রোতা, শুধু তিনটা সূরা তার আমি সঠিক মেনে নিলাম, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান। ভবিষ্যতে সুন্দর করে দেখে আসবো ইনশাআল্লাহ। ফাহিম ভাই যেহেতু এখানে অনেক খারাপ করেছে, সিয়াম ভাই আর কি করবে দেখি। সিয়াম ভাইয়ের কাগজটা আমাকে দেন। সিয়াম ভাই অনেক সুন্দর লেখছেন সূরা ফাতিহা, সূরা বাকারা। আমি একটু ঘুরিয়ে বলছিলাম দর্শক, যাতে করে তারাও একটু ঘুরাইয়েই লেখে। সূরা বাকারার পরে সূরা আল ইমরান, কিন্তু আমি ইচ্ছা করে বলছিলাম নিসা, তারা সূরা নিসা লিখে দিয়েছেন। এটা আপনি আমারটা শুনে লেখছেন, বোঝা গেছে। এরপরে সূরা আনফাল লিখতে চাইছেন নাকি আন্নাস, কোনটা? চার নম্বরে কি লেখছেন? ভুল হয়েছে, চার নম্বর ধরা যাবে না, এমন নামে কোনো সূরা কোরআনে নেই। তিনটা দুইটা ধরা গেছে, তিন নম্বর তো ভুল হয়েছে। সূরা ফাতিহা আর সূরা বাকারা তারও এত মজবুতভাবে তৈরি ছিল না। দেখি আমাদের মোহাম্মদ জুনায়েদ আত্তারি, জুনায়েদ আত্তারি কি লিখেছেন? জুনায়েদ ভাই লেখলেন সূরা ফাতিহা, সূরা বাকারা। আমার কথা শুনে তিনি লেখছেন সূরা নিসা। এরপরে তিন নম্বরেরটা চার নম্বরে নিয়ে আসেন আল ইমরান, সূরা মায়েদা, আর একটা ভুলে গেছে, এটা ভুল হয়ে গেছে, এটাও ভুল আছে। তার মানে আপনারও তিনটা ধরা যায় সঠিক হয়েছে। এরপরে আপনারটা দেখি, আপনার কাগজে কি লেখছেন, লিখতে পারছেন কি না? সাকিব আত্তারিও কাগজ জমা দিয়েছে দর্শক শ্রোতা, তিনি লেখলেন সূরা বাকারা, সূরা ফাতিহা, সূরা বাকারা, তিন নম্বরটা ভুল হয়েছে। এরপরে ইমরান, নিসা, মায়েদা। ওই মানে আমি তরবিয়া দিতে গিয়ে যতটুকু বলছিলাম এটা শুনে শুনে এরপরে লিখেছেন সামনে অনুষ্ঠানে আরো ভালো করতে হবে। পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কোরআন শরীফে মোট সূরা কয়টা? হ্যাঁ, একশো চোদ্দটি সূরা।
চোদ্দটি।
একশো চোদ্দটি সূরা আমাদেরকে মুখস্থ থাকতে হবে। কয়টা? সবটি, ঠিক আছে? হাফেজ হওয়ার আগে সূরাগুলোর নাম মুখস্থ করি আমরা, তাতে কি হবে জানেন? ফটাফট সূরার নামগুলো তো বলতে পারবো কমপক্ষে ইনশাআল্লাহ তাআলা। আগামী অনুষ্ঠানে আমরা কি করবো ইনশাআল্লাহ তাআলা, সূরার নামগুলো আমরা ভালো করে মুখস্থ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। এটা হয়েছে দর্শক শ্রোতা একটা প্রতিযোগিতা আনন্দের জন্য, কি দেখি বাচ্চাদের মধ্যে এগুলো কতটুকু চর্চা আছে বা কতটুকু তারা পারেন, পারলো কি না পারলো এটা পরের কথা, কিন্তু তারা সাহস করেছে, কাগজের মধ্যে লেখার চেষ্টা করলেন, দুই চারটা নামও তো লেখলেন। আমার আপনার বাচ্চা কয়টা সূরার নাম জানে এটাও দেখার বিষয়। যাই হোক, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। ছোট ছোট ইসলামী ভাইরা অনুষ্ঠানে বসলেন, আর কিছু চেষ্টাও করলেন, তেলাওয়াত শোনালেন, আর কিছু সূরার নামও তারা লিখেছেন আলহামদুলিল্লাহ। এদেরকেও মোবারকবাদ জানাই। দর্শক শ্রোতা যারা সাথে আছেন আপনাদেরকেও মোবারকবাদ জানাই আলহামদুলিল্লাহ। এভাবে করে অনুষ্ঠান নিয়ে আমরা গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মোবারকের দিন পর্যন্ত আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর এগারোই রবিউস সানি গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মোবারক, আর যেই উরুসকে আমরা বাংলাদেশে ফাতেহা ইয়াজদাম উপলক্ষে উদযাপন করি। আর ছোট্ট একটি অনুরোধ করব দর্শকের দর্শকের সেটা হলো গিয়ে প্রাইমারি স্কুলগুলো, এই বয়সের ছাত্ররা আপনার স্কুলে ভর্তি আছে, তাদেরকে আপনারা ফাতেহা ইয়াজদাম উপলক্ষে ছুটি দেন। কেন ছুটি দেন, এই কেন ছুটি দেন এই বিষয়টা যদি তাদেরকে আপনি বলে দেন যে বাচ্চাদেরকে জড়ো করে এরপর বলে দিবেন এগারোই রবিউস সানি আমাদের বড় পীরের উরুস মোবারক, আর এজন্য ফাতেহা ইয়াজদাম উপলক্ষে আমাদেরকে ছুটি পাওয়া গেছে, আমরা এই জন্য ছুটি কাটাবো। কেন ছুটি পাই এই বিষয়টা যখন তুলে ধরবো তখন দেখা যায় গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুস মোবারক উপলক্ষে কিছু ফাতেহা খানি, নেওয়াজের ব্যবস্থা, মিলাদ মাহফিলের আয়োজনও করবো, ইসালে সওয়াবেরও ব্যবস্থা করব ইনশা আল্লাহ তাআলা। আগামী পর্ব দেখার দাওয়াত দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খুদার দয়ায় মোদের উপর ছায়া গৌসে আজমে।